ইউটিউব চ্যানেল, আশা করি প্রত্যেক অনেক বেশি ভালো আছেন। তো আজকের এই ভিডিওর টাইটেল দেখে এবং কিন্তু থাম্বনেল দেখে সকলে বুঝে গেছেন আজকের এই ভিডিওটা মূলত কোন টপিকের উপর হতে আসছে। তো আজকের এই ভিডিওতে যে একটা অ্যাপ্লিকেশন শেয়ার করতে আসছে, অ্যাপ্লিকেশন যদি আপনি নিউজ পড়েন সেক্ষেত্রে হচ্ছে এখান থেকে আর্নিংটা করতে পারবেন। যদি একটা নিউজ পড়েন সেক্ষেত্রে হচ্ছে পারবেন হচ্ছে একশো টাকা ইনকাম করতে পারবেন। যদি আপনি দুইটা নিউজ পড়েন দুইশো টাকা। এই ব্যবস্থা আপনি যতগুলো নিউজ পড়েন তত টাকা হচ্ছে এখান থেকে পার ডে হচ্ছে আর্নিং করতে পারবেন। এখানে কোনো লিমিটেশন নাই যে আপনি পার ডে এত টাকা ইনকাম করতে পারবেন অত টাকা, বাট হচ্ছে একটা নিউজ পড়তে আপনার সর্বোচ্চ পাঁচ মিনিট সময় দিতে হতে পারে। তো আপনি সেরকম হচ্ছে এখান থেকে হচ্ছে the daily campus আছে, তারপর হচ্ছে বিডি জার্নাল, এরকম যে ওয়েবসাইটগুলো আছে সেসব ওপেন করে এখান থেকে যে নিউজগুলো আছে না, এই নিউজগুলো কিন্তু এখান থেকে আপনার যে নিউজগুলো আছে প্রতিনিয়ত ভালো লাগে, আপনার হচ্ছে প্রয়োজনে পড়ে সেই নিউজগুলো আছে জাস্ট এখান থেকে ওপেন করে দেন। ওপেন করে দেওয়ার পর এসছে এখানে নিউজে কী বলছে সেইগুলো কিন্তু ফুল ডিটেলসটা আপনি বল পড়েন। সেক্ষেত্রে হচ্ছে এই যে বিষয়টা সম্পর্কে আপনার কৌতূহল ছিল জানার, সেটা সম্পর্কে কিন্তু আপনি সকল ধারণা কিন্তু এখান থেকে পেয়েছেন। এই যে নিউজগুলো আছে এগুলো কিন্তু আপনি প্রতিদিন পড়ে কিন্তু এখান থেকে যে ধারণাটা ছিল সেটা কিন্তু আপনি নিতে পারেন। কিন্তু আপনি কি জানেন এই যে নিউজটা পড়তেছেন এটা যদি আপনি একটা অ্যাপ্লিকেশন ইউজ করে পারেন সেক্ষেত্রে হচ্ছে একটা নিউজ পড়লে আপনি একশো টাকা পেতে পারেন। হ্যাঁ, এটাই সত্য। তো এই জন্য হচ্ছে অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। অল্প কিছু সিস্টেম এখান থেকে হচ্ছে আপনার সেট আপ করতে হবে, দেন হচ্ছে এখান থেকে আপনার আর্নিংটা হবে। আশা করি বুঝতে পারছেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। যদি আপনি স্কিপ করে টেনে টেনে কেটে কেটে দেখেন সেক্ষেত্রে হচ্ছে আপনি বুঝতে পারবেন না, এখান থেকে হচ্ছে মানে হচ্ছে আর্নিংটা আছে সেটা হচ্ছে করতে পারবেন না। এই জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আপনি এরকম হচ্ছে গুগল আসেন, দেন সার্চ করেন বিডি চ্যানেল বিডি, মানে হচ্ছে এখান থেকে the daily campus, এরকম হচ্ছে যে ওয়েবসাইটগুলো আছে যেগুলো আছে প্রতিনিয়ত হচ্ছে এখান থেকে হচ্ছে নিউজ পাবলিশ করে থাকে, সেসব ওয়েবসাইট থেকে নিউজ করা কিন্তু আপনি এডিট করে দেখেন। একটু আগে হচ্ছে প্রধানমন্ত্রী বলছেন যে ট্রাফিক আইন মেনে চলার আহ্বান প্রধানমন্ত্রীর, এরকম কিন্তু অনেক নিউজ আছে। আপনারা কিন্তু এই প্রতিনিয়ত এগুলো কিন্তু আপনি পড়ে থাকেন। যেরকম একাদশ ভর্তির আবেদন সতর্ক থাকার নির্দেশ, এটা জাস্ট ওপেন করেন। এরকম হচ্ছে আপনারা যারা একাদশ শ্রেণীতে ভর্তি হবেন তারা কিন্তু এইসব নিউজ কিন্তু পড়ে থাকেন। এখান থেকে নিউজে কী বলা আছে সেটা টাইটেল পড়েন, দেন হচ্ছে এখান থেকে সে নিউজের একটা ই আছে, যে ডিসক্রিপশন আছে, এটা কিন্তু পড়ে থাকেন। তো পড়ার পর কিন্তু আপনার কোনো প্রকার ইনকাম হচ্ছে না, জাস্ট হচ্ছে আপনি এটা সম্পর্কে জানতে পারছেন আর টাইম লস যাচ্ছে। সো আপনি কি জানেন আপনি যে নিউজটা পড়তেছেন এটার মাধ্যমে আপনার একটা ইনকাম পসিবল? হ্যাঁ, এটাই সত্য, যেটা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ কিছু দেখাই দেবো। এখান থেকে যেরকম হচ্ছে নিউজ আছে, এরকম নিউজ পড়ে হচ্ছে আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতেছে অ্যাপ্লিকেশন থেকে আর্ন করতে পারবেন। অ্যাপ্লিকেশনটার নাম আছে সুপার ইনকাম, এটা লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আমি সকল কিছু কিন্তু আজকের এই ভিডিওটি এ টু জেড বুঝাই দেবো। সো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের যে ভিডিওটা আছে এটা শুরু করা যাক। আর সকলকে বলবো যারা আর্নিং করতেছেন নিউজ পড়ার মাধ্যমে তারা অবশ্যই অবশ্যই আজকের যে ভিডিওটা আছে এটা দেখতে থাকুন। তো গাইস আজকের যে ভিডিওটা আছে এই ভিডিওটা স্টার্ট করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করতেছে, আপনি প্রথমবারের মতো যদি আমাদের ইউটিউব চ্যানেল নতুন এসে থাকেন সেক্ষেত্রে হচ্ছে এই পাশে হচ্ছে লাল সাবস্ক্রাইব বাটন আছে, এটা ক্লিক করে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটি দেওয়া আছে এটা ক্লিক করে অল সিলেক্ট করে রাখবেন। সেক্ষেত্রে হচ্ছে আমাদের যে আপডেট ভিডিওগুলো আছে এটা কিন্তু আপনি সবার আগে পেয়ে যাবেন। যারা অনলাইন থেকে হচ্ছে নিউজ পড়ার মাধ্যমে, তারপর হচ্ছে ইউটিউব ভিডিও দেখার পর স্পিন ম্যাথ কুইজ করার পর ফ্রিতে হচ্ছে আর্ন করতেছেন, ডেইলি ইনকাম করতেছেন, তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই অবশ্যই এখান থেকে অল সেট করে রাখবেন। সেক্ষেত্রে হচ্ছে আমাদের যে আপডেট ভিডিওগুলো আছে এটা কিন্তু আপনি সবার আগে দেখতে পারবেন। আজকে যে ভিডিওটা আছে এটা অবশ্যই একটা লাইক করবেন গেস, যে লাইক বাটন আছে এটাই ক্লিক করে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট সেকশন হচ্ছে আপনার যে মূল্যবান মতামতটা আছে, নাইস ভিডিও গুড ভিডিও আপনি এগিয়েছেন আপনার পাশে আছে এরকম সুন্দর কিছু একটা কমেন্ট অবশ্যই অবশ্যই এখান থেকে আপনি করে দিবেন। আশা করি বুঝতে পারছেন। অবশ্যই এখান থেকে সুন্দর কিছু একটা কমেন্ট অবশ্যই করতে হবে। আর শেয়ার অপশনের উপর ক্লিক করে চাইলে হচ্ছে আজকে যে ভিডিওটা আছে এটা হচ্ছে আপনার যতগুলো বন্ধু বান্ধব ফ্রেন্ডসের কাছে প্রত্যেকদের প্রত্যেকের মাঝে আজকের যে ভিডিওটা আছে এটা হচ্ছে নিজ দায়িত্বে শেয়ার করে দিতে পারেন। এখান থেকে যে শেয়ার অপশন আছে এটা ক্লিক করে অবশ্যই অবশ্যই যে ভিডিওটা আছে এটা শেয়ার করে দিবেন। তো প্রথমত হচ্ছে আজকে যে অ্যাপ্লিকেশন লিঙ্কটা আছে এটা পাচ্ছেন। আপনি যে ভিডিও দেখতেছেন এই ভিডিওর যে টাইটেল অপশন আছে এখান থেকে টাইটেল অপশনে ক্লিক করবেন। সেক্ষেত্রে হচ্ছে আমার ডিসক্রিপশন বক্স ওপেন হবে, এখান থেকে হচ্ছে ডিসক্রিপশন বক্সে অ্যাপ্লিকেশন লিঙ্ক আছে। সো এভরিওয়ান এখান থেকে যে অ্যাপ্লিকেশন লিঙ্কটা দেওয়া আছে এখান থেকে হচ্ছে আপনি অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর একটা ক্লিক দিবেন। তো অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর যখনই ক্লিক করেন আপনি কিন্তু সরাসরি গুগল প্লে স্টোরে আসবে। তো অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে সুপার আর্ন। সো এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে থাকে। প্রথমত হচ্ছে এই পাশে ইনস্টল অপশন আছে, এটা ক্লিক করে এই যে সুপার আর্ন নামের যে অ্যাপ্লিকেশনটা আছে এটা হচ্ছে প্রথমত ইনস্টল করে নেবেন। আমি যেভাবে দেখাবো সেভাবে অবশ্যই কাজগুলো করবেন। সেক্ষেত্রে হচ্ছে নিউজ পড়ার মাধ্যমে এখান থেকে আর্নিংটা জেনারেট করতে পারবেন। সো এখান থেকে হচ্ছে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করার পর অবশ্যই অবশ্যই অ্যাপ্লিকেশনটাতে হচ্ছে ফাইভ স্টার রেটিং দিয়ে দেন লিখে দেবেন হচ্ছে নাইস অ্যাপ। সো এরকম কিছু একটা লিখে অবশ্যই উপর দিকে পোস্ট অপশন আছে, পোস্ট অপশনে ক্লিক করে অবশ্যই অ্যাপ্লিকেশনটাতে রেটিং দিবেন। তারপর হচ্ছে অ্যাপ্লিকেশনে কাজ করতে হলে অবশ্যই অবশ্যই একটা ভিপিএন ইউজ করতে হবে। সো একটা ভিপিএনের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে প্রোভাইড করা থাকবে, বা গুগল প্লে স্টোর থেকে আপনি সুপার সিকিউর যে কোনো একটা ভিপিএন ডাউনলোড করে ইউনাইটেড স্টেট কান্ট্রি সার্ভারটা আছে সেটা হচ্ছে আপনি সিলেক্ট করে দেবেন। তো আমি হচ্ছে এখান থেকে মুভ ভিপিএন নামে যে ভিপিএনটা আছে এটা ইউজ করবো, এই জন্য হচ্ছে অলরেডি আমার ইনস্টল করা আছে, সেক্ষেত্রে আমি ওপেন করতেছি। আপনার চাইলে গুগল প্লে স্টোরে এসে দেন সার্চ বার লিখবেন M O P move space দিয়ে ভিপিএন লিখে সার্চ করলে ফার্স্ট অল ভিপিএনটা পেয়েছেন বা ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। তো এটা ওপেন করার পর এখান থেকে সিলেক্ট সার্ভার যে অপশনটা আছে এটা জাস্ট একটা ক্লিক করবেন। এটা ক্লিক করার হচ্ছে এখান থেকে একটা অ্যাড আসবে, একটা জাস্ট কেটে দিয়ে এখান থেকে হচ্ছে ইউনাইটেড স্টেটস যে কান্ট্রি সার্ভারটা আছে সেটা সিলেক্ট করে দেন কানেক্ট অপশনে ক্লিক করবেন। তো কানেক্ট অপশনে ক্লিক করারটা হচ্ছে এখানে একটা অ্যাড লোড নেবে, অ্যাডটা কেটে দেওয়ার পর উপর দিকে দেখবেন যে এখানে কিন্তু একটা ভিপিএন আইকন চলে আসবে, তখন কিন্তু সে ভিপিএনটা আছে এটা কানেক্টেড হয়েছে। তারপর হচ্ছে সুপার আন যে ইন ইনকাম বাস আন যে অ্যাপ্লিকেশনটা আছে এটা জাস্ট ওপেন করে দিবেন। তো যারা লাইক দেন অবশ্যই একটা লাইক দেন। তো এখানে অ্যাকাউন্ট কনসার্নে ক্রিয়েট অ্যান্ড অ্যাকাউন্ট যে অপশনটা আছে এটাই ক্লিক করবেন। দেন হচ্ছে এখান থেকে আপনার যে ফুল নেমটা আছে সেটা হচ্ছে জাস্ট টাইপ করে বসিয়ে দেবেন। এখান থেকে হচ্ছে আপনার একটা ইমেল অ্যাড্রেস দিবেন, এখানে হচ্ছে মিনিমাম ছয় সংখ্যা একটা পাসওয়ার্ড দেবেন, এখানে হচ্ছে পাসওয়ার্ডটা দেবেন, এখানে হচ্ছে কনফার্ম পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। আর রেফার করে যে ওয়ান টু থ্রি ফোর এই রেফার কোডটা হচ্ছে দিবেন। অ্যাকসেপ্ট টার্মস অ্যান্ড কন্ডিশন এখানে টিক মার্ক উঠে সাইন আপ অপশন একটা ক্লিক করে দেবেন। দিয়ে আমারটা দেখবেন যে অ্যাকাউন্ট ক্রিয়েট সাকসেসফুল দেখাবে। তারপর হচ্ছে অ্যাকাউন্ট করার সময় হচ্ছে আপনি এখান থেকে হচ্ছে যে email and then password use করছিলেন সেই দুটো হচ্ছে এখানে দিবেন গাইস। দিয়ে accept terms and condition tick mark উঠে সাইন আপ অপশানে ক্লিক করবেন। তো সাইন আপ অপশানে ক্লিক করলে দেখবেন সেখানে কিন্তু অ্যাকাউন্টটা মানে হচ্ছে লগ ইন হয়ে যাবে। তোমার এখানে পাসওয়ার্ড মেবি ভুল গেছে, তো এটা আমি সংশোধন করে নিচ্ছি। সো এটা সাইন ইনটা হয়ে যাবে। তো সাইন ইন হওয়ারটা হচ্ছে ঠিক আমার একটি ইন্টারফেস চলে আসবে, কীভাবে হচ্ছে নিউজ পড়ার মধ্যে আর্ন করতে হয় সেটা আমি দেখাইছি। তো এখান থেকে হচ্ছে জয়েন অপশানে ক্লিক করে চাইলে হচ্ছে তাদের যে টেলিগ্রাম চ্যানেলটা আছে এই চ্যানেলে অবশ্যই অবশ্যই জয়েন থাকবেন। সেক্ষেত্রে হচ্ছে তাদের যে অ্যাপ্লিকেশনটা আছে তার আপডেটগুলো এবং কিন্তু যে পেমেন্ট প্রুফগুলো আসছে যে তারা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করতেছে সেসবের পেমেন্ট প্রুফ কিন্তু এই তাদের গ্রুপটা আছে এক হাজার চারশো জন মেম্বার কিন্তু অলমোস্ট তাদের গ্রুপে আছে। আপনি কিন্তু এখান থেকে তাদের সাথে জয়েনিং থাকতে পারেন। সো আশা করি বুঝতে পারছেন। এটা জাস্ট কেটে দেবেন। এখান থেকে ব্যালেন্সটা দেখতে পারেন, ইমেল অ্যাড্রেসটা দেখতে পাবেন। তো এখান থেকে হচ্ছে আপনার যে পয়েন্ট আছে, পয়েন্ট যখন হচ্ছে এক হাজার হবে তখন মেবি কনভার্ট হবে। তো এখান থেকে নিউজ অপশানে ক্লিক করবেন। তো এই নিউজটা আমি পরে দেখাচ্ছি, যেহেতু নিউজ পরে আর্ন করা যায়। এছাড়া কিন্তু কিছু ইনকামের সিস্টেম আছে, সেইগুলো ফার্স্টে দেখাই নিচ্ছে। নিউজ যেহেতু হচ্ছে আমাদের ভিডিওর মূল টপিক, সেক্ষেত্রে আমি একটু পরে দেখাই দিচ্ছি। সো এখান থেকে হচ্ছে আমি জাস্ট ওপেন করতেছি। তো গেস এখান থেকে হচ্ছে স্পিনার যে অপশানটা আছে, ফার্স্ট অফ অল স্পিন অপশানে ক্লিক করবেন। এখান থেকে হচ্ছে পঁচিশটি স্পিনের কাজ কমপ্লিট করতে হবে, দেন হচ্ছে এখান থেকে ক্লিকের কাজটা করতে হবে। এই জন্য প্লে যে অপশানটা আছে, প্লে অপশানে ক্লিক করবেন। করা মাত্র হচ্ছে এখানে একটি অ্যাড চলে আসবে, অ্যাডটা জাস্ট কেটে দিবেন। কেটে দেওয়া মাত্র হচ্ছে এখান থেকে কিছু পয়েন্ট ফ্রিতে দিবে, কংগ্রাচুলেশন, এখানে কিছু পয়েন্ট ফ্রিতে দিবে। দেন এটা কালেক্ট কয়েনের উপর ক্লিক করে এসেছে কয়েনটা আছে সেটা কালেক্ট করবেন। তারপর সেখানে একটি অ্যাড চলে আসবে, নো থ্যাঙ্কসে ক্লিক করে অ্যাডটা জাস্ট কেটে দিবেন। সেক্ষেত্রে দেখবেন সেখানে একটা কাজ কমপ্লিট হয়ে গেছে। এভাবে কিন্তু আবার আপনি প্লে স্পিন যেটা আছে এটাই ক্লিক করে দেন অ্যাড আসবে, অ্যাডটা কেটে দেবেন। অ্যাডটা কেটে দেওয়ার পর কিছু পয়েন্ট ফ্রিতে দেবে, এটা কালেক্ট কয়েনে ক্লিক করে এসেছে কয়েনটা আছে এটা জাস্ট মানে হচ্ছে ক্লেম করে নেবেন। সো দুইটা কাজ কমপ্লিট হয়েছে। এভাবে কিন্তু আপনাকে অলমোস্ট পঁচিশটা কাজ কমপ্লিট করতে হবে। যখন এই পয়সা পঁচিশ আর এই পয়সা পঁচিশ হবে তখন হচ্ছে এখান থেকে জাস্ট পেলে স্পিন যে অপশনটা আছে এটাই ক্লিক করবেন। তারপরে অ্যাড আসলে অ্যাডটা কেটে দেবেন। তো পঁচিশ বাই পঁচিশ যখন হবে তারপর সেখান থেকে কালেক্ট কয়েন অপশানে ক্লিক করার পর যে অ্যাডটা শো করে গেছে এখান থেকে অবশ্যই অবশ্যই অ্যাডে ক্লিক করে দেবেন। সো অ্যাডে ক্লিক করলে যদি আপনাকে প্লে স্টোর যায় সেক্ষেত্রে অবশ্যই প্লে স্টোর থেকে হচ্ছে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন, আর কোনো ওয়েবসাইট নিয়ে গেলে এক থেকে দুই মিনিট ওয়েট করবেন। আশা করি বুঝতে পারছেন। সেক্ষেত্রে কিন্তু এখান থেকে আপনি এই যে কাজটা আছে স্পিনে, স্পিনে কাজটা কিন্তু কমপ্লিট করতে পারবেন। তারপর হচ্ছে ওয়াচ যে অপশনটা আছে ওয়াচ অপশানে ক্লিক করবেন, অ্যাড আসলে একটা জাস্ট কেটে দেবেন। এখান থেকে বিশটা কাজ কমপ্লিট করতে হবে, তো এই জন্য ওয়াচ অ্যাড যে অপশনটা আছে এটাই ক্লিক করবেন, অ্যাড আসলে কেটে দেবেন। দেন কালেক্ট কয়েন যে অপশনটা আছে এইটা জাস্ট একটা ক্লিক করে দেবেন। সো এটাই ক্লিক করার একটা অ্যাড আসবে, একটা জাস্ট সম্পূর্ণ দেখে কেটে দেবেন। সেক্ষেত্রে একটা কাজ কমপ্লিট হয়ে যাবে। এবার বিশটা কাজ কমপ্লিট করবেন। যখন বিশ বাই বিশ কমপ্লিট হবে তখন হচ্ছে বিশ নাম্বার যে অ্যাড আসে বিশ নাম্বার অ্যাডে ক্লিক করবেন।
সো বিশ নাম্বার অ্যাডে ক্লিক করলে যদি প্লে স্টোরে যাই, প্লে স্টোর থেকে হচ্ছে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন, আর কোনো ওয়েবসাইট নিয়ে গেলে এক থেকে দু মিনিট ওয়েট করবেন। তো এখান থেকে ম্যাথ গেম আছে, তারপরে এইগুলো হচ্ছে জাস্ট আপনি দেখে নেবেন। এখান থেকে যে কাজগুলো আছে এইগুলো হচ্ছে আপনি এখান থেকে জাস্ট দেখে নেবেন, এইগুলো দেখে নেবেন। তো এখান থেকে হচ্ছে বোনাস অপশানে ক্লিক করে কালেক্ট অপশানে ক্লিক করবেন, করা মাত্র এটা হচ্ছে প্রতি চব্বিশ ঘন্টা পর পর করতে পারবেন। তারপর হচ্ছে এখানে একটা অ্যাড লোড নেবে, অ্যাডটা হচ্ছে মানে দেখেন অ্যাডটা কিন্তু লোডিং হচ্ছে, আমাদের কিছু প্রবলেম নেটওয়ার্কে কিছু প্রবলেমের জন্য হয়তো বা একটু লেট করতেছে। সো গেস এখান থেকে বোনাস অপশানের উপর ক্লিক করলে একটা অ্যাড শো করবে, অ্যাডে ক্লিক করে দেবেন। অ্যাডে ক্লিক করে দিলে হচ্ছে প্লে স্টোরে নিয়ে গেলে প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন, আর কোনো ওয়েবসাইটে নিয়ে গেলে এক থেকে দুই মিনিট ওয়েট করবেন। তো এটা হচ্ছে প্রতি চব্বিশ ঘন্টা পর পর করতে পারেন। তো পেমেন্টটা নেওয়ার জন্য মানে হচ্ছে রেফার কোডটা পাওয়ার জন্য ইনভাইট অপশানে ক্লিক করলে এখান থেকে আপনার রেফার কোডটা পেয়ে যাবেন। এটা যদি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করেন সেক্ষেত্রে তাদের ইনকাম থেকে আপনি একটা কমিশন পেয়ে যাবেন। তো এখান থেকে হচ্ছে রেডিম অপশানে ক্লিক করবেন, রেডিম অপশানে ক্লিক করলে একটা অ্যাড আসবে, অ্যাডটা জাস্ট কেটে দেবেন। কেটে দেওয়ার পর দেখেন মিনিমাম রিচার্জ পঞ্চাশ সেন্ট হচ্ছে, মানে পঞ্চাশ সেন্ট নিতে পারবেন হচ্ছে রিচার্জের, নগদ হচ্ছে এক ডলার, বিকাশে এক ডলার, রকেট হচ্ছে এক ডলার। তো এখান থেকে সিলেক্ট পেমেন্ট মেথড অপশানে ক্লিক করে এখান থেকে বিকাশ, রকেট, নগদ কিসে পেমেন্টটা দিচ্ছেন সেটা জাস্ট সিলেক্ট করুন। আমি এখান থেকে জাস্ট বিকাশটা সিলেক্ট করতেছি। এখান থেকে অ্যাকাউন্ট নাম্বার দেবেন, আপনি যে নাম্বার টাকা নিচ্ছেন সেটা দিয়ে অ্যামাউন্টটা বসিয়ে দেবেন। দেন হচ্ছে উইথড্র অপশানে ক্লিক করলে সাথে সাথে পেমেন্টটা পেয়ে যাবেন। বাস এক ঘন্টা লেট হতে পারে। তো থ্রি ডট মেনুতে ক্লিক করলে এখান থেকে আপনি চলে আসছে তাদের আরও কিছু ইনফরমেশন পেয়েছেন, যেরকম হচ্ছে এখান থেকে পেজ হাউটারকে ভিডিওটা আছে এটা জাস্ট দেখে নিতে পারেন। যদি আপনি আমার ভিডিও দেখে না বুঝতে থাকেন অবশ্যই হাউটারকে ভিডিওটা দেখবেন। টেলিগ্রাম চ্যানেল আছে, ফেসবুক গ্রুপ আছে, এগুলো অবশ্যই অবশ্যই দেখে নেবেন। আজকে যে ভিডিওটা আছে এটাই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।